ফেডারেল বিচারকদের সঙ্গে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার প্রশাসনের যুদ্ধ ধ্বংসাত্মক পরিণতি ডেকে আনতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন সাবেক ফেডারেল বিচারক মাইকেল লুটিগ। রবিবার MSNBC-কে দেয়া সাক্ষাৎকারে তিনি অভিযোগ করেন, দেশের মানুষের কাছে আদালতকে অকার্যকর হিসেবে উপস্থাপনের প্রচেষ্টা চালাচ্ছে ট্রাম্প প্রশাসন। এদিকে সাবেক ফেডারেল প্রসিকিউটর জয়েস ভ্যান্স অভিযোগ করেছেন, সরকারের তিনটি বিভাগের মধ্যে ভারসাম্য নষ্টের চেষ্টা চালানো হচ্ছে। ট্রাম্প তার সাংবিধানিক সীমার বাইরে গিয়ে ক্ষমতা কুক্ষিগত করতে চাইছেন বলেও দাবি করেন তিনি।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদের দায়িত্ব নেওয়ার পর থেকেই ফেডারেল বিচারকদের সঙ্গে তার প্রশাসনের দ্বন্দ্ব তৈরি হয়েছে। ট্রাম্পের বিভিন্ন নির্বাহী আদেশ এবং যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ না করে অভিবাসীদের বিতাড়ন নিয়ে মূলত এই দ্বন্দ্বের সূত্রপাত। প্রশাসনের বেশ কিছু পদক্ষেপ স্থগিতের নির্দেশ দেয় আদালত। তবে অনেক ক্ষেত্রেই আদালতের আদেশ অমান্য করেই প্রেসিডেন্টের নীতি বাস্তবায়ন করে যাচ্ছে তার প্রশাসন। এমনকি প্রকাশ্যে সংশ্লিষ্ট বিচারকদের বিরুদ্ধে নেতিবাচক বক্তব্য দিয়ে যাচ্ছেন প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার কর্মকর্তারা। US Fourth Circuit Court of আপিলসের সাবেক বিচারক মাইকেল লুটিক বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প দায়িত্ব নেওয়ার দিন থেকে তিনি, vice president JD Vance, White হাউসের শীর্ষ কর্মকর্তা ও ক্যাবিনেটের সদস্যরা ক্রমাগত বিচারকদের হুমকি দিয়ে যাচ্ছেন। Vice president JD Vance federal বিচারকদের নিয়ন্ত্রণে আনতে সুপ্রিম কোর্টকে আহ্বান জানানোর মাধ্যমে এই বিতর্ককে সর্বোচ্চ আদালত পর্যন্ত টেনে নিয়ে গেছেন বলে মন্তব্য করেন লুটিক। লুটিক বলেন, সংবিধান এবং আইন রক্ষার্থেই প্রেসিডেন্টের বিভিন্ন পদক্ষেপের বিরুদ্ধে অবস্থান নেন বিচারকরা, কোনো প্রতিশোধ নিতে নয়। উইসকনসিনের ফেডারেল বিচারক হ্যানা ডাগেনকে গ্রেফতার বিচারকদের বিরুদ্ধে চূড়ান্ত যুদ্ধের সূচনা বলে মন্তব্য করেন তিনি। আইনের অধ্যাপক এবং সাবেক ফেডারেল প্রসিকিউটর জয়েস ভ্যান্স বলেন, দেশের প্রতিষ্ঠাতারা যেভাবে ক্ষমতার ভারসাম্য নির্ধারণ করেছেন তা পরিবর্তনের প্রচেষ্টা চালাচ্ছে বর্তমান প্রশাসন। বর্তমানে নির্বাহী বিভাগের পুরো ক্ষমতা ট্রাম্পের একার হাতে উল্লেখ করে এই আইন বিশেষজ্ঞ আরও বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প আরও ক্ষমতার অধিকারী হতে চান। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।